নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি শুভজিৎ বলছি। বিয়ে মানে জীবনের একটা নতুন অধ্যায় শুরু। তার আগে হবু স্বামী স্ত্রী উভয়েরই কিছু পরীক্ষা করিয়ে নেওয়া প্রয়োজন। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 701-এ আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক রেশমি প্রামাণিক। মহিলাদের শারীরিক সমস্যা আগের তুলনায় এখন অনেকটাই বেড়েছে। এর মূল কারণ দুটি। মহিলারা আগের থেকে নিজের শারীরিক সমস্যা নিয়ে সচেতন হয়েছেন, সেই সঙ্গে লাইফস্টাইলও অনেক বেশি পরিবর্তন এসেছে। কর্মক্ষেত্র মহিলারা এখন অনেক এগিয়ে। নিজের কেরিয়ার স্বপ্ন পূরণের পর তবেই তারা বিয়ের সিদ্ধান্ত নিচ্ছেন। জীবনযাত্রা যখন পরিবর্তিত আর সঙ্গী টেনশন, তখন হাইপার টেনশন, ডায়াবেটিস এসবও পিছু পিছু সঙ্গী হয়েছে মহিলাদের। এখন 90% মহিলা পিসিওডির শিকার। এছাড়াও একাধিক লাইফস্টাইল ডিজিজ ছেলে মেয়ে নির্বিশেষে উভয়েরই আছে। তবে স্বাস্থ্যই সম্পদ। কোভিড পরবর্তী সময় একথা মানুষ বুঝতে শিখেছে, আর মানুষের মধ্যে সচেতনতা কিছুটা হলেও বেড়েছে। মেয়ের বিয়ে নিয়ে মা বাবার মধ্যে যেমন চিন্তা থাকে, তেমনই কিছু সাধারণ প্রশ্ন মা মেয়ে উভয়ের মনেই থাকে। আর তাই সেসব প্রশ্ন নিয়ে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের তরফে যোগাযোগ করা হয় কনসালটেন্ট গাইনোকোলজিস্ট অ্যান্ড অবস্টেট্রিশিয়ান তথা বিশিষ্ট চিকিৎসক মিতালি মুখোপাধ্যায়ের সঙ্গে। সেই কথোপকথন পর্ব প্রশ্নোত্তর ফরম্যাটে রইল আপনাদের জন্য। প্রশ্ন, এখন অনেক ল্যাবেই premarital health check up package রাখে হবু দম্পতিদের জন্য, কতটা গুরুত্বপূর্ণ এই পরীক্ষা? মিতালি মুখোপাধ্যায়, ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই এই চেক আপ খুব গুরুত্বপূর্ণ। বেশ কিছু যৌন রোগ অর্থাৎ সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ বা STD থাকে, hepatitis, HIV, herpes, human papilloma virus বা HPV ইত্যাদি। থ্যালাসেমিয়া টেস্ট আবশ্যক উভয়েরই, মানে হবু স্বামী ও স্ত্রী দুজনেই যদি থ্যালাসেমিয়ার বাহক হন তাহলে সন্তানের থ্যালাসেমিয়া হওয়ার ঝুঁকি বাড়ে। উভয়ের ব্লাড গ্রুপ জেনে রাখা প্রয়োজন। কোনো রকম নেগেটিভ রিপোর্ট থাকলে এক্ষেত্রে প্রথম থেকেই সাবধান হওয়া যাবে। এছাড়াও উভয়ের পরিবারের মেডিকেল হিস্ট্রি জেনে রাখা প্রয়োজন। যেহেতু ডায়াবেটিসের ঝুঁকি বাড়ছে এবং পরবর্তীতে সেখান থেকে ইনফার্টিলিটি সমস্যা আসে, তাই ডায়াবেটিসের পরীক্ষা অবশ্যই করিয়ে নেবেন। বিয়ের আগে মেয়েদের কি কি পরীক্ষা করিয়ে রাখতে পারলে ভালো? মিতালি মুখোপাধ্যায়, আজকাল মেয়েদের মধ্যে অনেক সমস্যা দেখা দিচ্ছে, তাই 25 বছর বয়স থেকে বছরে একবার করে haemoglobin, CBC, thyroid, blood sugar এসব পরীক্ষা করিয়ে নেওয়া দরকার। হরমোনের অসামঞ্জস্যতা থেকেও একাধিক সমস্যা আসছে, যে কারণে FSH, LH, progesterone, prolactin, AMH এসব পরীক্ষা করিয়ে নেবেন। একটা হোল অ্যাবডোমেন USG করিয়ে রাখুন। অনেক সময় এন্ডোমেট্রিওসিসের সমস্যা থাকে, কিন্তু কোনো রকম লক্ষণ থাকে না। এই USG করলে তা ধরা পড়ে। এছাড়াও ওভারিয়ান সিস্ট, ফাইব্রয়েডের সমস্যাও ধরা পড়ে USG করালে।
এখন অধিকাংশেরই পিসিওডির সমস্যা থাকে, তাদের কি পরামর্শ দেবেন? মিতালি মুখোপাধ্যায়, পিসিওডির সমস্যায় নিজের রোজকার জীবনে পরিবর্তন আনতেই হবে। বাইরের খাবার না খাওয়া, নিয়ম করে শরীরচর্চা করা এবং ওজন নিয়ন্ত্রণে রাখলে তবেই সুস্থ থাকবেন। যারা রোগা তাদেরও পিসিওডি হতে পারে, একইভাবে তাদেরও শরীরচর্চা করতে হবে। পিসিওডি থাকলে চুল পড়ে যাওয়া, অ্যাকনের সমস্যা হয়, খুব বেশি সম্ভাবনা থাকে ডায়াবেটিসের। এসব ক্ষেত্রে সচেতন থাকতে হবে। প্রশ্ন, অনেকেই পিরিয়ডের ব্যথা সহ্য করতে না পেরে ব্যথার ওষুধ খান, এটা কতটা যুক্তিযুক্ত? মিতালি মুখোপাধ্যায়, পিরিয়ডের সময় ব্লোটিং, ক্র্যাম্প, পেটে ব্যথা এসব খুবই সাধারণ। তবে এমন নয় যে সেই ব্যথা সহ্যসীমা অতিক্রম করে যায়। চিকিৎসকের পরামর্শ না নিয়েই অনেকে ব্যথার ওষুধ খান, যা ঠিক নয়। প্রশ্ন, কখন অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে? মিতালি মুখোপাধ্যায়, যদি খুব বেশি ব্লিডিং হয়, দৈনন্দিন কাজকর্ম ব্যাহত হয়, ছুটি নিয়ে বাড়িতে বসে থাকতে হয়, অতিরিক্ত ব্লিডিং বা অসহ্য যন্ত্রণা কোনোটাই ভালো না। প্রশ্ন, অনেকেই ধরে নেন সিস্টের সমস্যা থাকলে সেই মহিলা ভবিষ্যতে মা হতে পারবেন না, এটা কি ঠিক? কনসালটেন্ট গাইনোকোলজিস্ট অ্যান্ড অবস্টেটিশিয়ান তথা বিশিষ্ট চিকিৎসক মিতালি মুখোপাধ্যায়ের সঙ্গে এ ব্যাপারে কথা হবে আগামীকাল। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 701 আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশন দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।